অবশেষে অবসর নিলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস সঞ্জীব খন্না। 13ই মে তার কার্যকালীন মেয়াদের শেষ দিন ছিল। তিনি যথারীতি অবসর গ্রহণ করেছেন। আগামীকাল থেকে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি হিসেবে দায়িত্বভার গ্রহণ করবেন বি আর গাভাই। আজ 13ই মে, যখন দেশের প্রধানমন্ত্রী পাঞ্জাবের সেনাঘাঁটিতে তিনি যখন উদ্দীপক ভাষণ দিচ্ছেন, অপারেশন সিন্দুরের সাফল্য নিয়ে প্রধানমন্ত্রী যখন জাতিকে উদ্বুদ্ধ করছেন, সেনাবাহিনীর যারা আমাদের জওয়ান তাদের উদ্বুদ্ধ করছেন, সেই রকম একটা দিনে কার্যত চুপি সারে, চুপি সারে অর্থে একদম নিরুত্তাপভাবে অবসর গ্রহণ করলেন দেশের সর্বোচ্চ আদালতের প্রধান বিচারপতি জাস্টিস সঞ্জীব খন্না। এবং শেষ দিনে তিনি অত্যন্ত অভিভূত, অর্থাৎ সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি হিসেবে যেদিন তিনি অবসর গ্রহণ করছেন, সেদিন তাকে যে সম্মাননাপত্র প্রদান করা হয়েছে তিনি সেটা পড়ে অভিভূত এবং তিনি সেই সম্মাননার প্রত্যুত্তরে জানিয়েছেন যে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি হিসাবে কাজ করে তিনিও যথেষ্ট আনন্দিত শুধু নন, তিনিও সম্মানিত। তিনি আশা প্রকাশ করেছেন যে আগামীকাল থেকে তাঁরই মনোনীত, অর্থাৎ এটাই নিয়ম, যিনি প্রধান বিচারপতি থাকেন পরবর্তী প্রধান বিচারপতি হিসেবে মনোনয়নের ক্ষেত্রে তার গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে। বি আর গাভাই তিনি দেশের পরবর্তী প্রধান বিচারপতি হিসেবে আগামীকাল থেকে দায়িত্বভার গ্রহণ করবেন। তাকে শুভেচ্ছা জানাবার পাশাপাশি জাস্টিস সঞ্জীব খন্না তিনি আশা প্রকাশ করেছেন যে পরবর্তী প্রধান বিচারপতি বি আর গাভাই তার নেতৃত্বে তিনি যখন কাজ করবেন, দেশের আইনি ব্যবস্থা, বিচার ব্যবস্থা তাকে আরও ঊর্ধ্বে তুলে ধরবেন। সুপ্রিম কোর্টের সারা দেশব্যাপী যে মর্যাদা, সেটাকে তিনি অক্ষুণ্ণ রাখবেন শুধু নয়, সেটাকে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যাবেন, এই আশা তিনি প্রকাশ করেছেন। আজকে খুব সামান্য একটা অনুষ্ঠান হয়েছে, সেখানে উপস্থিত ছিলেন বিচারপতি সঞ্জীব খান্না, উপস্থিত ছিলেন ভাবি প্রধান বিচারপতি ভি আর গাভাই, তার সঙ্গে ছিলেন সুপ্রিম কোর্টের আরও কয়েকজন বিচারপতি। খানিকটা কি বলবো যে অনাড়ম্বরভাবে, একদম প্রমিনেন্ট ওয়ার্ড, অনাড়ম্বরভাবেই তার কার্যকালের মেয়াদের শেষ দিনটা চলে গেল। প্রশ্ন হচ্ছে যে বিচারপতি সঞ্জীব খন্নার হাতে এরাজ্যের বেশ কিছু গুরুত্বপূর্ণ মামলা ছিল, তার মধ্যে অন্যতম প্রধান এই 26,000 চাকরি সংক্রান্ত যে রিভিউ পিটিশন রাজ্য সরকার দাখিল করেছে, সেটা এখন নতুন প্রধান বিচারপতি হিসেবে জাস্টিস গাভাই দায়িত্ব নেবার পর তিনি শুনবেন নাকি এটা অন্য কোনো বেঞ্চে যাবে, এটা নিয়ে আলোচনা চলতেই থাকবে, আলোচনা হোক। কিন্তু যেটা খবর সেটা হচ্ছে বিচারপতি সঞ্জীব খন্না কিন্তু আর শুনবেন না। ফলত নতুন কোনো মোড় আসে কি না এই মামলার ক্ষেত্রে সেদিকেও আমাদের নজর রাখতে হবে। আমাদের নজর থাক সেদিকে। আপনারা দেখতে থাকুন the KAB News Plus. Thank you.